ফাইনালি পৌঁছে গেছি আমরা সল্ট লেক। আজকে খুব আনন্দ হচ্ছে, মানে কি বলতো, যখনই যাবো মনে করি না ওদের সঙ্গে মিট হয়, আজ আমরাই যাই কি ওরাই আসুক, আমাদের দুতরফেরই একটা ছটফটানি থাকে একটা কারণ মনের খিদেটা মেটে, মানে প্রচন্ড মজা হয়, আনন্দ হয় এবং নির্ভেজাল আনন্দ হয়। আর এতটা আন্ডারস্ট্যান্ডিং যেটা বাইরে থেকে বোঝা খুব কঠিন, কিন্তু আমরা ভেতরে ভেতরে অনুভব করি যে আমাদের দুটো ফ্যামিলির আন্ডারস্ট্যান্ডিংটা অসাধারণ। ফলে মনে হয় কত ওরাও ভাবে যে কখন আসবো আর আমরাও ভাবছি কখন যাবো, এরকম একটা হয়। এখন তো রেগুলার সেভাবে যাওয়া আমাদের হয় না, কিন্তু যখনই যাবো ভাবি তখন থেকেই কিন্তু মনে হয় ওই কাউন্টডাউন স্টার্ট হয়। তো সত্যি অনেকদিন পর আসলাম তো, আজকে রোববারের দিনটা, রোববার দিনটা পুরো জমে যাবে, খাওয়া দাওয়া, গল্প আড্ডা, মজা, আবার সেই হুলস্থুল ব্যাপারটা স্টার্ট হবে। আর অপেক্ষা করতে পারছি না, ভেতরে চলো।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
তো আমরা হাজির স্নেহা এবং দেবজিতের বাড়ি, সেই সঙ্গে রয়েছে ওয়ান অ্যান্ড অনলি বুম্বো।
আমি জানতাম মুম্বাই বলবো না বাবু, আমাদের দিদি
একদম গৈরিকা। হুম, দিদি তো বটেই, আমাদের বুম্বো দিদি, আমি ভালোবেসে ডাকি ওয়ান অ্যান্ড অনলি।
ও ভালোবেসে, ও ভালোবেসে ডাকে। হ্যাঁ, ও ভালোবেসে আমাকে ডাকে, তো এটা পরম পাওয়া।
এটা খালি আমার কপিরাইট নেবা।
ওর কত মিষ্টি নাম সুচন্দ্রা।
এই দেখো, হ্যাঁ,
হ্যাঁ তাই নাকি? আমি জানতাম না।
সুচন্দ্র সুচন্দ্র
এই ইমা, ইমা, এই চন্দন, তুমি ভালো নামটা জানতে না?
আমার কাছে তো বুম্বো বুম্বো বুম্বো।
না, ও নাটক করছে।
আমি তোমার বুম্বো নামটাই ভালো, বুম্বো নামটাই ডাক, বুম্বো নামটাই সব।
আচ্ছা ঠিক আছে, ও ভালোবেসে ডাকে গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম, এত ভালোবাসা কোথায় পাবো আমি?
ওরে বাবা,
তো গৈরিকা কি খবর?
না না, সত্যি তাই।
আমার তো সবসময় এখানে আসলে খবর ভালোই থাকে।
এসে পিএনপিসি শুরু করে দিয়েছো?
না, আমরা পিএনপিসি করছি, আমরা নিজেদের চিন্তা করছি, নিজেদের।
না না, আমরা গল্প করছি, ভালো ভালো।
আর স্নেহা কি খবর?
হ্যালো এভরিওয়ান, আমার তো খুব ভালো লাগছে। তার কারণ হচ্ছে দেখো, আমরা অলমোস্ট লাইক এক বছর পর দেখা হচ্ছে। গত বছর আমি পুজোর আগে গেছিলাম তোমাদের বাড়িতে, তারপরে যাই হোক আর এই সব খিচমিচ নিয়ে হয়ে উঠছিল না।
হ্যাঁ হয় না,
তো ফাইনালি আজকে দাদা দিদির সময় হয়েছে, ওরা এসেছে। আর আমাদের এখন রেগুলার যাওয়া হয় না, এক তো ডিস্টেন্স, তারপরে তো জানোই সব নিয়ে যেতে হয় তুলে রেগুলার।
হুম হুম সেটাই, কিন্তু আমাদের কথা হয়, সমস্ত আপডেট হয়, আর
সব সময়, হ্যাঁ সব সময় কথা হয়।
একদম একদম।
সব রকম পরিস্থিতিতে, মানে হ্যাঁ, এই যে দুদিন আগেও আমরা যে সমস্যাটায় পড়েছিলাম সেটাতেও কিন্তু আমি তোমাদের আগেও বলেছি যে স্নেহা টিকলু যেভাবে
হুম সব রকম পরিস্থিতিতে। হ্যাঁ, স্নেহা দেবজিতের অবদান ছিল।
এইসব না,
পাগলের মতো পাশে মানে করেছে ওরা, আমরা গিয়ে দিয়ে আসবো হাওড়া স্টেশনে, তুমি যাবেই, তোমাদের যেতেই হবে।
হ্যাঁ, আমার টিকলুর কাছে একটাই প্রশ্ন আছে, কিন্তু তার আগে বলবো টিকলু কেমন আছিস বল।
হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। তোমাদের এতদিন পরে, মানে আমি শেষবার যখন ওরা গেছিল, আমার সেবার বোধহয় আমি যোধপুর পার্কে একটা কাজে ব্যস্ত ছিলাম, আসতে পারিনি।
হ্যাঁ হুম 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 তোর ক্যাফে ওপেন হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এবং আজকেও আমার খড়গপুর যাওয়ার ছিল, তোমরা আসছো বলে পোস্টপোন করেছি।
হুম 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 হ্যাঁ, আমার কিন্তু একটা প্রশ্ন, তুই একটা জিনিস চেপে গেছিস, তোর যে গোয়াতে ভাস্কর মামা থাকে এটা তুই বলিস নি তো?
হুম, বলো। হুম,
হ্যাঁ, এটা জানতাম না তো।
এটা মামনি ভালো জানে, মামনি ভালো জানে।
তোর এই ভাস্কর মামা কেসটা যে গোয়াতে থাকে
তুমি দেখেছো তাহলে?
দেখে দেখ, আমি তো অবশ্যই দেখি। আমি ভাবলাম টিকলু এটা চেপে গেল, ভাস্কর মামা গল্পটাই বললি না তুই।
ভাস্কর মামাকে কলকাতার থেকে মামনি তুলে গোয়াতে ফেলেছে।
আরে ও না এমন এমন কথা বলে না, আমি বুঝতেও পারি না।
ভাস্কর মামাকে কি দেখলে তারপর?
সোনাই তো ভিডিও করছিল চারিপাশে,
চন্দনদা, চন্দনদা,
হ্যাঁ
আর টিকলু
চন্দনদা,
হ্যাঁ,
আমাকে বলছে
আমার বাচ্চার ছবিটা তুলেছো? আমার বাচ্চা বাবু হাসো।
না কিন্তু স্নেহা, যেটা আমি জানতাম না সেটা কি তুইও জানতিস না যে টিকলুর একটা মামা আছে, ভাস্কর মামা, যে থাকে গোয়াতে?
সেটা শুধু মা, সেটা শুধু মামনি জানতো।
সেটা খালি মামুনি জানতো।
আচ্ছা, আমার বাচ্চার ছবিগুলো কিন্তু ভালো করে তুলবে কিন্তু তুমি।
একদম। এই হচ্ছে গিয়ে সিম্বা, সিম্বা, সিম্বা।
হাই বলে তো সবাইকে, হাই,
বাহ,
সবাইকে নমস্কার করে দাও।
নমস্কার।
উরি বাস।
তুমি একটু তাকাও, কিরকম ভাবে তাকালে যায়
হ্যাঁ, আমাকে কিরম মাপলো,
হ্যাঁ, গম্ভীর
খুব সুইট।
এটা নাচ করে দেখিয়ে দাও।
ডনের মতো।
নাচি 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 নাচি।
ও উইদাউট মিউজিক, ওরে বাবা, ইনস্ট্যান্ট ট্যালেন্ট।
যাবে গণেশ সাথে যাবে, গড়ে যাবে,
আমার সোনা গণেশ আছে,
হুম
হাতি দেখবে।
গণেশ গণেশ,
হুম গণেশ দেখবো, অবশ্যই দেখবো।
গণেশ দেখবে।
দেখবে তো গণেশ, তোমার গণেশ দেখবে সোনা।
চন্দনদা, তুমি যা করবে কোনো বাচ্চার ছবিটা ভালো করে তুলবে।
হ্যাঁ, এ বাবা, কিন্তু তুমি তো ভাস্কর মামাকে কি দেখা পেয়েছিলে?
বাডিং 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 এক সেকেন্ড, বাডিং ইউটিউবার তো, ওটা ভালো করে তুলবে।
আরে আমি তো,
বাড়ি ইউটিউবার।
আরে টিকলু তো আমাকে অনেক কথাই বলছে, এখানেও আছে।
হ্যাঁ,
আমি ও এমন করে কথাটা বলেছে ভাস্কর মামা এখানে বলে, আমি না, হ্যাঁ আমি না বোকা বনে গেছি
ভাস্কো দা গামাকে ভাস্কর মামা বলে দিয়েছি।
পরে শুট
বলে।
হ্যাঁ,
করা হয়েছে।
এটা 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 আগে মামনি বলেছে।
মনে আছে।
আর টিকলু তো জানোই তোমরা সবাই, টিকলু একটু সব যেখানেই যায় ইনফরমেশন গ্যাদার করে, হ্যাঁ পড়াশোনা করে যায়, ঠিক আছে।
হ্যাঁ, প্রচন্ড গুগল পড়াশোনা করে যায় ও। হ্যাঁ একদম। হুম,
হ্যাঁ, তো আমার মনে আছে একটা সময় আমরা যখন দার্জিলিং গেছিলাম, ঠিক আছে, কি করতো, দিদি ব্লগ করলে, এবার ধরো আমরা ডাকছি এই শোনা এখানে জিনিস কিনবো, ও দিদি কি করতো, এই টিকলু তুই একটু বইলা দে।
হ্যাঁ হুম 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 হুম। একদম একদম। এবং শুধু দার্জিলিং নয়, আমরা এখানে গিয়েছিলাম, এখানে এই যে হ্যাঙ্গিং রেস্টুরেন্ট, কি নাম, বিশ্ব বাংলা রেস্টুরেন্ট, ওখানে গিয়েও টিকলু কিন্তু পুরো পড়াশোনা করে গেছিল ওখানে।
ও হ্যাঁ,
হ্যাঁ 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 পরের দিকে আমি বলতাম যে দাদা একটাতে তুলে নাও, দিয়ে তুমি আমাকে মেল করে দিও, আমিও দিয়ে দেবো, তুমি দিয়ে দেবে।
হ্যাঁ, মোটামুটি ওকে নিয়ে গেলে ডকুমেন্টারি করা যায়, কবে স্থাপত্য কি দিয়ে তৈরি ইন ডিটেলস ও জানে।
হ্যাঁ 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 করে নিয়ে যায়, এটা ভালো জিনিস।
এটা কিন্তু ভালো জ্ঞান আর কি।
তোরা তো অশিক্ষিত হয়ে যাস,
হুম। না, একজনই পড়াশোনা করে শিক্ষিত হয়ে যায়, আমরা ওখান থেকে গ্যাদার করি আর কি।
না সবাই শিখে গেলে মুশকিল না, সবাই কথা বলবে।
সবাই শিখে গেলে মুশকিল, সেটাই সেটাই।
সবাই কথা বলবো।
হ্যাঁ এইবার তখন ও তো দেখাচ্ছে মাকে, যে মা জানো তো, মামুনি জানো তো এটা না ভাস্কো ডিগামা।
হ্যাঁ। হুম।
মা বলছে ভাস্কর মামা।
এ হ্যাঁ, ভাস্কর মামা।
না না, মামনি অন্য কিছুটা বলেছিল, তখন আমার মাথায় এলো যে এটাকে এরকম করা যেতে পারে, করে
হুম। হ্যাঁ।
হ্যাঁ ভাস্কর মামাই বলেছিল।
রিলটা ভাস্কর মামাটা না, ভাস্কর মামা না কি আর, তাই ভাস্কর মামা না কিছুটা হয়েছিল, কার মামা,
হ্যাঁ হ্যাঁ কার মামা,
হুম
হ্যাঁ আন্দাজ আপনা আপনার থেকে,
হ্যাঁ মা বলেছে কার মামা।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটাই, একদম একদম দারুণ ইন্টারেস্টিং, বেস্ট রিল।
তারপর ওখান থেকে রিলটা তৈরি করা হলো।
আমার বিশেষ করে ভালো লেগেছিল বুম্বো যে এক্সপ্রেশনে বলেছিল ভাস্কর মামা, আর তারপর তোর এক্সপ্রেশন জাস্ট মাইন্ড ব্লোয়িং, চুবেশ্বরী সুপার ছিল।
ওই আমাকে আমি না, ও না অনেক কথা বলে, আমি না সব কথা বুঝতে পারি না তো।
ভাস্কো দা আমাকে ভাস্কর মামা কে বলে গো?
আমি একটা যেমন ওই কি থনাস নাকি কি কি
তা বুঝতে
থানোস, থানোস, থানোসটা দেখেছো?
তানোস, হ্যাঁ, না না থানোসটা হ্যাঁ দেখেছিলাম, মানে ভুলে গেছি, বল
এইসব
থানোসটা দেখাচ্ছি তোমাকে।
থানোসটা দেখাস।
থানোসটাকে মা মা বলে তাপস,
আরে ছেলের একটা
হ্যাঁ হ্যাঁ।
সন্তোষ।
ছেলের একটা ছোট্ট এরকম মিনিয়েচার থানোস আছে, ওকে গিফট
হুম
এই যে এই যে
করেছিলাম।
হুম।
তো এবার মামনি,
এটা আমরা হায়দ্রাবাদ থেকে কিনেছিলাম, একটা জায়গায় খেতে নেমেছিলাম, তো এই যে থানোস, এটা অ্যাভেঞ্জারের থানোস সবাই জানে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও এটা আমার ছেলের
এবার মামনিকে বলছি,
হুম।
স্কুলের ব্যাগ।
হ্যাঁ মামনিকে বলছি যে এটা হচ্ছে থানোস।
আর বাহ। হুম।
আমি কি? মামনি সন্তোষ।
তাপস
আরে তখন থেকে আমার মাথায় এলো যে একদম কাছাকাছি ওয়ার্ড হচ্ছে তাপস, আর থানোস তাপস করে ওকে তখন একটা রিল বানালাম।
হুম হুম।
তো এই দুটো খুব আর কি পপুলার হয়েছে রিসেন্ট পাস্টে।
হ্যাঁ, খুব পপুলার হয়েছে।
হ্যাঁ
তার মধ্যে আমার লেটেস্টটা মনে আছে ভাস্কর মামা, তাই জন্য।
হ্যাঁ
কফি এসে গেছে, এটা আমার, এটা চন্দনদার, এটা চন্দনদার।
আর এখানে কফি চলে এসছে। ও, এটা হচ্ছে গিয়ে ক্যাপাচিনো। আর এখানে একটা বিখ্যাত রেস্টুরেন্ট সল্টলেকের, রেস্টুরেন্ট বলা যাবে না, ক্যাফে বলা যাবে, তাই তো?
হ্যাঁ,
এটা সব থেকে পুরনো কি এটা? না, কবে হয়েছিল?
সব থেকে না, ওয়ান অফ the oldest, দু হাজার ষোলো।
দু হাজার ষোলোতে হয়েছিল ক্যাফে। নাম এটা আপনারা নিশ্চয়ই সবাই জানেন, নাম হচ্ছে ক্যালকাটা sixty four.
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out.
It's all the things you never show. There are the
Simba এঁকেছে, দেখে নাও।
হ্যাঁ।
এখানে আমাদের ছবি। এটাকে সিম্বা বলে দাও, এটা কি?
গোজা।
গোজা। এটা কি?
চন্দন।
চন্দন। এটাকে
গুড়ি।
গুড়িগা, মনে রাখবে এটা গুড়িগা। সিম্বা আমাদের জন্য ড্রয়িং করেছে, এই যে দারুণ ড্রয়িং। আমার একটা কথা এই তোদের কাছে, তোরা তো নিউলি ম্যারিড কাপেল।
এখনো ছেলের বছর তিন বছরের জন্মদিন আসছে।
হ্যাঁ। না, এখানে আমার প্রশ্ন হচ্ছে এই যে সিম্বা দাদা কবে হবে রে?
হ্যাঁ।
সিম্বা কি দাদা হবে না? সিম্বা কি দাদা হতে পারে না?
পরের ব্লগে এটা উত্তর দেবো।
সিম্বা দাদা কবে হবে, এটাই আমার প্রশ্ন, বলে ফেলো তাহলে।
হাম হাম দো হামারা এক।
তো এখানে হাসি ঠাট্টা মজা করতে করতে আমরা বসে গেছি এখানে ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিলে এখানে খাবার তো দেখছি শেষ হচ্ছে না, শুরু হয়েছে কিন্তু শেষ হচ্ছে না।
আরে বাচ্চা কি বলছে?
Unlimited menu.
আরে বাচ্চা কি বলছে?
Simba Simba হ্যাঁ হ্যাঁ
Simba, হ্যাঁ ওকে, Simba.
Simba.
Hi Simba.
বাচ্চাকে দেখো, আমার সন্তানকে।
এখানে
ভবিষ্যৎ ইউটিউবার।
এখন মধ্যমণি এটাই।
টিকলু এত খিদে পেয়েছে, তর্স হয়েছে না, খাওয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ, আমি সাদা ভাতই খাচ্ছি।
ওকে, টিকলু কি কি, একদম টিকলু কি কি রয়েছে এখানে? এখানে রয়েছে স্যালাড রয়েছে,
হ্যাঁ।
চন্দন, ও বলছে সিম্বার দিকে দাও।
এই যে সিম্বা।
সিম্বা।
ওকে ফাইন। তো এখানে রয়েছে ভাত রয়েছে, আলু পোস্ত রয়েছে।
হ্যাঁ, এটা এটা হলো মূলো পাতা বাটা, হ্যাঁ, মুসুরির ডাল, egg curry আর mutton, হ্যাঁ, চাটনি, দই মিষ্টি।
এটা কি দিদি? মূলো পাতা বাটা, মুসুরির ডাল, egg curry, mutton curry, tomato chutney, salad, দই, মিষ্টি। মানে রবিবারে আরো কিছু,
আরো কিছু করার ইচ্ছা ছিল, ওরা কিছু খাচ্ছে না। আমি ভেবেছি একটু বেগুন ভাজবো, একটু আলু ভাজবো কড়কড়ে করে, কিন্তু ওরা বলছে আর কিছু করো না, ওই জন্য আমি আর কিছু
মানে রবিবারে
ওই ঝুড়ি আলু ভাজাটা দেওয়া হয়।
করলাম না।
এ বাবা, গৈটিকা এত কিছু খেতে পারবে?
হ্যাঁ, দেবে না তো, ঝুড়ি আলু ভাজাটা আছে, ওটা ওইটা হবে।
না না, আমার প্রশ্নই ওঠে না এত খাওয়া।
হুম,
আমি সারা ওদের বাড়িতে থাকতে বলছে কবে থেকে, আমি সাহস নিচ্ছি না কেন বলো তো, এই খাওয়ার ভয়ে।
খাওয়ার ভয়ে।
না না না
যে তাহলে ওরা সারা দিন রাত ধরে
না
অ্যাকচুয়ালি
খাওয়াবে।
না না, এগুলো বাজে কথা,
এখানে এসে
আমি যা খাবে খাবে আমি দিয়ে দেবো।
বেকার কথা গো, বিশ্বাস করো।
না,
হুম
ওরা যা
ওরা একবেলা বাড়ির খাওয়াবে, আরেক বেলা ক্যাফের খাওয়াবে, এইসব করবে, সাংঘাতিক ব্যাপার হবে।
অমনি নয়, এটা কিছুই না। ওই সেদিনকে
হ্যাঁ হ্যাঁ, খাচ্ছ
কোনো তা না,
সেদিনকে রাখি আন্টি, রাখি আন্টিটা এলো, আন্টি সেদিনকে রাখি আন্টিরা
না।
গুছিয়ে নে না।
এলো, ঠিক আছে।
হ্যাঁ
এবার সবাই পয়লা বৈশাখের পর আসলে যেটা হয় বাঙালি বাড়িতে একটু একটু খাওয়া
হুম
হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো, ওইটুকু।
দাওয়া হয়, সেইটুকুনি।
ঠিক ঠিক ঠিক। এখানে গুছিয়ে দই মিষ্টি দিয়ে মানে মটন দিয়ে জমিয়ে খাওয়া হবে।
তুমি ভালোবাসো না খেতে ঝুড়ি আলু ভাজা?
তো আমি একবার টিকলুর কাছে যাব।
হ্যাঁ বলো।
টিকলু, আমাদের কি সঞ্জীব দা কি বলছেন?
সঞ্জীব দা, আজকে আমার প্লেটে রয়েছে সাদা ভাত আর গড়ে কাছে হচ্ছে আলু ভাজা দিয়ে দিচ্ছে, ভালো লাগছে।
আর আমাদের চিরুদা,
হ্যাঁ, চিরুদা বলছে যে হ্যাঁ পাগলা, আরে বস অনেক রাত হয়ে যাচ্ছে তো, খেতে হবে না, এত খাবার কে খাবে, একা একা খাওয়া সম্ভব নয়, বসো।
একদম চিরঞ্জিত দা, we love you with due respect, love you. বউ গেলে বউ পাওয়া যায় রে, কিন্তু মা গেলে মা পাওয়া যায় না, এখন উল্টে গেছে। তো চিরঞ্জিত দা, we love you. চলো তো এখানে জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া হয়ে যাক, তারপর আবার এখানে গল্প গুজব, হাসি ঠাট্টা মজা হবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the
এখানে বাষট্টি ইঞ্চি টিভিতে আমরা আমাদের ব্লগ দেখছি, অসাধারণ পিকচার কোয়ালিটি, সুপার। কি
বলছিলাম ডেসক্রিপশন বক্সটা অনেক বড় হয়, অনেক কিছু লেখা যায়, তো আরো অনেক চ্যানেলেরও লিংক দেওয়া যায় আর কি, মানে ইনফরমেশন দিয়ে, জাস্ট ফর ইনফরমেশন।
হুম
আরো অনেক চ্যানেল মানে কোন চ্যানেল সেটা
এই তো আরো অনেক চ্যানেল মানে কোনটা তুই কি বলছিস?
ওই যে sneha debojit আছে, অনেক আছে চ্যানেল, চ্যানেল তো ইউটিউবে কম নেই, তো যেটা তোমাদের
আচ্ছা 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 হুম
না আমরা কার। হ্যাঁ
চেনা, যেটা তোমাদের চেনা, আমার মনে হয় সেই চ্যানেলের লিঙ্কটা দিলে ভালো হবে।
হ্যাঁ আচ্ছা, ম্যাম কিছু বলবে?
তোমার কি মনে হয়?
মানে একটা কথা আছে জানিস তো, স্বভাব যায় না বলে। হ্যাঁ সেই সেটাই হয়েছে।
ওটাই হয়ে গেছে।
হ্যাঁ এই অবশ্যই তোর অ্যাক্সেস আছে, তুই অবশ্যই সবসময় বলেছিস, বলবি, আগামী দিনেও বলবি।
হ্যাঁ সেটা, হ্যাঁ আমি জাস্ট মনে করিয়ে দিচ্ছি, আর কিছু না, অপশনস আছে।
হ্যাঁ সেই সেই বুঝে গেছি। প্লে। ওয়াও,
এই তোমাদের এবার টালকিতে যেতে হবে কিন্তু।
But if you don't wanna tell me now, I guess I'll never know. Here we go.
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমাদের গল্প শেষ হলো? বাইরে অন্ধকার হয়ে গেছে, এই যে ভালো ভালো জ্বলে উঠেছে।
বাইরে অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ,
চলো এবার বাড়ি যাই, অনেকটাই যাবো।
না এবার বাড়ি যাব, হ্যাঁ এবার বাড়ি যাব।
হুম দারুণ কাটলো অনেকদিন পর,
আর একটু বসলে পারতে, কিন্তু
ফাটাফাটি।
হ্যাঁ আসলে এখানে আসলে না কি হয় বলো তো, আমি চন্দন বলেছিল মা
তোমাদের তাড়া।
হারিয়ে যাই।
ওদের বাড়ি থেকে কি কোথাও আবার যাবে, আমি যে দেখো ওদের বাড়ি থেকে না কোথাও যাওয়ার প্ল্যান রেখো না, সেটা
আর
হুম হুম সেই
খুব কঠিন হয়, না সেইখানে যাওয়া যায় না এখানে প্রাণ খুলে গল্প করা যায়,
হ্যাঁ ঠিক ঠিক।
হুম
এখান থেকে বাড়ি।
আর একটুখানি থাকলে তোমরা পারতে, কিন্তু তোমরা তো বলছো চলে যাবে চলে যাবে।
না আবার অন্যদিন আসবো, সব গল্প একদিনে শেষ করে লাভ
না, সে তো আসবে, সে তো
না
নেই।
আসবে,
আমরা আরে
হুম
খুব শিগগিরই এসো।
নেক্সট যেদিন আসবো
হ্যাঁ
হুম
সেদিন আমি বললাম, কথা দিলাম যে আমরা থাকবো,
ঠিক আছে, থাকবে।
একদিন থাকবো। হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিন না দুদিন থেকো।
হ্যাঁ থেকে একটা রাত্রি, হ্যাঁ না দুদিন না সাত দিনও থাকতে পারি, সেটা কথা।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না সিম্বা আসলে ঘুম থেকে উঠে ওর
হ্যাঁ
হ্যাঁ
মন খারাপ খুঁজবে ও।
হ্যাঁ, ঘুমোচ্ছে তো, এই
হুম
সিম্বা এখন ঘুমাচ্ছে তো।
পাকে চলে যাওয়াটা বেটার।
বলবি আমি আমরা তখন টিভিতে চলে গেছি।
ওই যে সিম্বার বাবাও ঘুমোচ্ছিল এখানে,
এই যে সিম্বার বাবা
ওই যে যেরকম যায় পুজোর আগে দিয়ে।
হুম
হ্যাঁ, কিন্তু সময় না নিয়ে গেলে ওইটাই যাওয়া যাবে না।
না না না,
ওই একটা রেস্টুরেন্ট আমরা যাব।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, মা আগের বার গেছিল তখন বলেছিল চন্দন দাকে না
হুম
হ্যাঁ
হ্যাঁ, একটা বিশেষ রেস্টুরেন্ট আছে, আমি তোদের খাওয়াবো ওখানে।
যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাহ, বাঙালি নাকি?
হুম একদম ফুল অন বাঙালি ভাবি,
ওরকমই, হ্যাঁ,
খুব সুন্দর। হ্যাঁ, গঙ্গার উপরে
বাঙালি চাইনিজ সবই আছে, সেটা কথা না।
সবই আছে।
তো শাশুড়ি মা অন
হ্যাঁ হ্যাঁ,
হুম একদম।
ডিমান্ড ওখানে খাবার।
আর নীলিমাদি অসাধারণ ডাল হয়েছে, ফাটাফাটি।
তাই হোক।
তোমার ডাল খেতে আবার আসবো।
শুধু নীলাম নীলিমা দি না, শিবানীও রান্না করেছে, দুজন
শিবানী রান্না করেছে
শিবানী মিলেই
মিলেই করেছে, খুব ভালো রান্না করেছে, খুব সুন্দর রান্না করেছে।
একদম। হুম দারুণ দারুণ।
হ্যাঁ
অনেকদিন পর একটা ভালো ডাল খেলাম সিরিয়াসলি।
হ্যাঁ, কিন্তু
না
ডালটা
আর মাটনটা এত লাইট হয়েছিল, আমি এক্সপেক্ট করছিলাম যে লাইটই হবে, কারণ রিচ না, এই গরমে খাওয়া যাচ্ছিল না।
হ্যাঁ, না খাওয়া যায় না,
না, তাছাড়া টিকলু জানি আমি যে খুব একটা রিচ খায় না,
আর
রিচ খাই না।
ফলে ওর জন্য
না, টিকলু বলছি যে বাড়িতে নাকি ইদানিং রান্না ইমপ্রুভমেন্ট হয়েছে, আগে হতো না বলছিস।
হ্যাঁ, না, এসব বললে সমস্যায় পড়ে যাবো।
তো দারুণ আড্ডা, দারুণ গল্প। মাম এবার বাড়ি যাই, কিছু
খুব মজা হলো।
একদম এবার বাড়ি যাবো।
বলবি তুই যাবার আগে?
হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। কলকাতা ক্যানভাস ব্লগসকে তোমরা সাবস্ক্রাইব করো। আমি একটা জিনিস দেখেছি, সমীক্ষা যেটা আছে, যেটা টিকলু করে থাকে, সেটা আমি আজ করে দিচ্ছি। তোমরা অনেকে দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো এখানে সাবস্ক্রাইব করে দিও।
ঠিক।
আর এখানে সাবস্ক্রাইব করে ব্লগটা দেখা হয়ে গেলে তারপরে স্নেহা দেবজিতে চলে এসো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই আমি ভাবছিলাম তুই এটাই কখন বলবি রে।
এই তাড়াতাড়ি দশ হাজার হয়ে যাক।
একদম একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ হাজারের দাদা বলেছে আমাদের একটা খুব কোনো ভালো জায়গায় নিয়ে গিয়ে আমাদের খাওয়াবে,
হ্যাঁ,
দশ হাজার তাড়াতাড়ি করে দাও।
যেমন ধরো তাইচি এইট।
এই কখন বললাম গো মাম?
হ্যাঁ,
হ্যাঁ, তাইচি এইটে বলেছে খাওয়াবে, তাইচি এইটে বলেছে খাওয়াবে,
হ্যাঁ, এই বুম্ম এই কথা আমি কখন বললাম? তাইচি এইটা খাওয়াবো।
হ্যাঁ, সেখানে খুব ভালো জায়গা
আচ্ছা
তাইচি এইটে
তাই।
হুম, তাইচি এইট মানে যেটা তোর ওই একডালিয়া পার্কের ওখানে
খাওয়াবে, খুব ভালো জায়গা তো ওটা।
হ্যাঁ,
নতুন খুলেছে তাই না?
হ্যাঁ, না না, কেন একডালিয়ার ওখানে তো ক্যালকাটা
আচ্ছা আচ্ছা,
এখানে খুব ভালো ভালো ডিমসাম পাওয়া যায়।
সিক্সটি ফোরও আছে, ক্যালকাটা সিক্সটি ফোরও তো
তাই নাকি? আচ্ছা,
হ্যাঁ, নুডলসটাও খুব ভালো
আছে সেখানে। হ্যাঁ না,
ও
ওখানকার।
ক্যালকাটা সিক্সটি ফোরও তো আছে সেখানে।
ক্যালকাটা তো বোকাচিনোটা ভালো।
মোকাচিনোটা ভালো। ওখানে ক্যালকাটা সিক্সটি ফোরও তো আছে একটুখানি দূরে,
ওরা হুম,
যোধপুর পার্ক।
যোধপুর
হ্যাঁ হ্যাঁ,
যোধপুর পার্কে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই জায়গায় খাওয়াবে।
পার্কে, রাইট রাইট, ওখানে খাওয়াবো তাই তো? আচ্ছা আচ্ছা, দুই জায়গাতেই খাওয়াবো।
ঠিক আছে, ভালো থেকো তোমরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেই।
হুম একদম।
সঙ্গে থাকো,
হুম
দেখতে
দেখতে থাকো।
দেখতে
দেখতে
থাকো।
থাকো মজার পরিবার, গজার পরিবার, তোমাদের kolkata canvas vlog.
থাকো Vlogs. আর তুমি কি বলবে যাওয়ার আগে?
একদম একদম। আমি সবাইকে একটা কথাই বলবো, সবাই ওদের ব্লগ দেখো, তোমরা তো সবাই জানো, ওদেরকে আমাদের বলার কিছু নেই, ওদের হাত ধরে আমাদের পরিচিতি।
হুম হুম হুম
হুম,
ডায়ালগ আবার শেষ নেই, ডায়ালগ চালু, কিন্তু এইসব
হ্যাঁ।
সেই জন্য।
ডায়ালগে হবে না, তুমি ডিউটিটায় নামো খুব শিগগিরই, পা পা ঠিক করে ডিউটিটা দিচ্ছ না কিন্তু ডিউটিটা।
ভালো করতে কিন্তু না।
হ্যাঁ,
দেবু কি বলবি তুই?
হ্যাঁ, আমি বলবো তাড়াতাড়ি দশ হাজারটা হয়ে যাক,
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটার দিকে তাকিয়ে আছি।
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ হাজার হয়ে গেল, ওরা খেতে পাবে।
লাভু বাবু ওরা খেতে তাইচি তাইচি এইটা খেতে পাবে তাই জন্য।
চন্দন খাওয়াবে তো, দশ হাজার তাড়াতাড়ি করো।
ছি ছি ছি, আমি খাওয়াবো। হ্যাঁ, তাইচি এইটা আমি নিয়ে গিয়ে ওদেরকে খাওয়াবো, তাই জন্য দশ হাজার তাড়াতাড়ি করে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম
চলো ভালো থেকো, লাভ you all.
যারা ওদের ভালোবাসো তারা প্লিজ সাবস্ক্রাইব
একদম।
একদম একদম একদম
যাতে ওরা খেতে পারে।
আগামী দিনে আবার একসাথে ব্লগ আসবে, মজা হবে। অনেক কিছু প্ল্যান প্রতিবারের মতন এবারও হয়েছে, কোথায় কোথায় যাওয়ার জন্য প্ল্যান হয়েছে, তো প্রত্যেকবারই হয়, এবারও হয়েছে, সেখানে কোনো ফাঁক নেই।
ও হ্যাঁ, প্রত্যেকবার যেরকম হয় এবারেও হয়েছে, কতদূর সেটা হবে সেটা জানি না।
না, কিন্তু আমি বলছিলাম যে সিম্বার গরমের ছুটিটা পড়লে দাদা দিদিকে একবার খড়গপুরে ঘুরিয়ে নিয়ে আসবো।
একদম।
খড়গপুরে আমাদের ক্যাফে হচ্ছে, ওখানে নিয়ে যাবো।
হুম, ওখানে যাব।
হ্যাঁ, bye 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 bye, thank you so much, bye
তো চলো, tata, bye bye, thank you.
আমার ওঠার কোনো আগ্রহই নেই দেখো।
চলো মা, বাড়ি চলো। চলো, টাটা, বাই।
bye bye bye.